একটা অণ্ডকোষ থাকলে যৌন স্বাস্থ্যের কোনো সমস্যা হবে কিনা, বা একটা অণ্ডকোষ থাকলে আপনার বাচ্চা জন্মদান করতে পারবেন কিনা, এই বিষয় নিয়ে আলোচনা করব। অনেক পেশেন্টের আছে যে ছোটবেলা থেকেই একটা অণ্ডকোষ নিয়ে জন্মগ্রহণ করেন। আবার কিছু কিছু পেশেন্ট আসেন যে তাদের বড় হওয়ার পরে যখন সে যৌবন হয় বা প্রাপ্তবয়স্ক, কখনো দেখা যায় আঘাত লেগে ভ্যারিকোসিলের কারণে বা দেখা যায় ওখানে টোরশনের কারণে দেখা যায় একটা অণ্ডকোষ ছোট হয়ে যায়, যেটাকে বলা হয় টেস্টিকুলার অ্যাট্রফি। অর্থাৎ সে জন্মগতভাবে দুটো অণ্ডকোষ নিয়েই জন্মগ্রহণ করেছে, পরবর্তীতে যে কোনো একটা রোগের কারণে একটা অণ্ডকোষ অ্যাট্রফি হয়ে যায়। এই দুই সমস্যার রোগী নিয়ে আসেন। আজকে এই বিষয়টা ক্লিয়ার করব যে আসলে জন্মগতভাবে কারো যদি একটা অণ্ডকোষ থাকে তাহলে তার যৌন স্বাস্থ্যের কোনো সমস্যা হবে কিনা। প্রথমত, একটা অণ্ডকোষ নিয়ে জন্মগ্রহণ করলে আপনার যৌন স্বাস্থ্যের কোনো সমস্যা হবে না, তবে রিস্ক থাকে। রিস্ক থাকে বলতে কি বোঝায়, যে আল্লাহ তাআলা আমাদের দেখেন, আমাদের দু নাকের দুটো ছিদ্র দিয়েছে, কান দুটো, চোখ দুটো, হাত দুটো, হ্যাঁ তো কিডনি দুটো, এরকম আমাদের অণ্ডকোষ আল্লাহ তাআলা দুটো দিয়ে থাকে সবার। কিছু কিছু মানুষের দেখা যায় লাখে একজন বা হাজার হাজার মানুষের ভিতরে একজন মানুষের এরকম একটা অণ্ডকোষ নিয়ে জন্মগ্রহণ করে। তো সেক্ষেত্রে কারো যদি একটা অণ্ডকোষে ক্ষতিগ্রস্ত হয় বা ক্ষতি হয়, সেক্ষেত্রে রিস্ক থেকে যায়। যেরকম আপনার একটা অণ্ডকোষ নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন, আপনার কোনো কারণে যদি ওই অণ্ডকোষটাও নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি বাচ্চা জন্মগ্রহণ করতে পারবেন না, আপনার আপনার মাধ্যমে বাচ্চা হবে না এবং দেখা যায় আপনার যৌন স্বাস্থ্যেও বিভিন্ন ধরনের সমস্যা হবে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে রিস্ক থেকে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যাদের একটা অণ্ডকোষ নিয়ে জন্মগ্রহণ করেছেন তাদের যত সম্ভব আমি বলবো যে তাড়াতাড়ি বিয়ে করে ফেলা এবং তাড়াতাড়ি বাচ্চা উৎপাদন করা বা বাচ্চা নিয়ে ফেলা, এই বিষয়টা তাতে তাহলে রিস্ক কম থাকে। দেখা যায় আপনার ওই একটা অণ্ডকোষ নিয়ে জন্মগ্রহণ করেছেন, একটা অণ্ডকোষই নষ্ট হয়ে গেল কোনো না কোনো কারণে, আঘাত খেয়ে অথবা ভ্যারিকোসিলের কারণে বা যে কোনো একটা রোগের কারণে, সেক্ষেত্রে কিন্তু আপনার আর সম্ভব হবে না। এবার আলোচনা আরেকটু বিষয় বলি যে যারা একটা অণ্ডকোষ নিয়ে জন্মগ্রহণ করেছেন তাদের যৌন স্বাস্থ্যের কোনো সমস্যা হবে কিনা। আপনাদের যৌন স্বাস্থ্যের কোনো সমস্যা নেই। একটা অণ্ডকোষ নিয়ে আপনার টেস্টোস্টেরন লেভেল যদি আপনার সেই অণ্ডকোষটা সুস্থ থাকে এবং অ্যাক্টিভ থাকে, ভালোভাবে কাজ করে, তাহলে সেক্ষেত্রে আপনার জন্ম উৎপাদন করতেও বাচ্চা জন্মগ্রহণ করতেও সমস্যা নেই, আর হচ্ছে আপনার যৌন স্বাস্থ্যেরও কোনো সমস্যা হবে না যদি সুস্থ এবং স্বাভাবিক থাকে। তবে আপনার একটা অণ্ডকোষ থাকলে তুলনামূলক যে দেখা যায় আমাদের সিমেন অ্যানালাইসিস করি, শুক্রাণু টেস্ট করি, শুক্রাণু টেস্ট করে দেখা যায় যে পনেরো মিলিয়নের যদি নিচে থাকে তাহলে কিন্তু বাচ্চা হবে না।
এখন সাধারণত একজন সুস্থ পুরুষের দেখা যায় বিশ মিলিয়ন থেকে দুশো মিলিয়ন পর্যন্ত শুক্রাণু থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনার যদি একটা অন্ডকোষও থাকে তাহলে দেখা যায় সেখানে পঞ্চাশ ষাট মিলিয়ন শুক্রাণু থাকতে পারে, এতে কোনো সমস্যা নেই। একটা অন্ডকোষেও পঞ্চাশ ষাট মিলিয়ন শুক্রাণু থাকবে, কিন্তু একটা জন্ম বাচ্চা জন্ম দিতে লাগে মাত্র পনেরো মিলিয়ন বা বিশ মিলিয়ন থাকলেই হয়। তাহলে একটা অন্ডকোষ থেকেই আপনার চল্লিশ থেকে পঞ্চাশ মিলিয়ন থাকতে পারে যদি সুস্থ থাকে। তো সেক্ষেত্রে একটা অন্ডকোষ নিয়ে জন্মগ্রহণ করলে কোনো সমস্যা নেই, জন্মদানে কোনো সমস্যা নেই, যৌন স্বাস্থ্যেও কোনো সমস্যা হবে না। এবার বলি, যারা দুটো অন্ডকোষ নিয়ে জন্মগ্রহণ করেছেন, পরবর্তীতে কোনো রোগের কারণে অ্যাট্রফি হয়ে গেছে, ছোট হয়ে গেছে, তাদের কি সমস্যা হতে পারে? তাদের সমস্যা বেশি। জন্মগ্রহণ করেছেন দুটো অন্ডকোষ নিয়ে, একটা অ্যাট্রফি হয়ে গেছে কোনো না কোনো কারণে, তাহলে তাদের বেশি সমস্যা কেন? কারণ আপনার যদি ভ্যারিকোসিলের কারণে একটা অন্ডকোষ ছোট হয়ে যায় বা আপনার লাইফস্টাইলের কারণে আপনি জীবনযাত্রা ঠিকমতো গ্রহণ করেননি, আপনি ঠিকমতো ব্যায়াম করেননি, ঠিকমতো খাবার খাননি, আনহেলদি কন্ডিশন আপনার দেহটা রয়েছে, সেক্ষেত্রে একটা অ্যাট্রফি হয়ে গেছে, তাহলে আপনার রিস্ক বেশি। কারণ আপনার একটা তো অ্যাট্রফি হয়ে গেছে, ছোট হয়ে গেছে, দ্বিতীয়টা অ্যাট্রফি হয়ে যেতে পারে, এর সম্ভাবনা অনেক বেশি। তো সেক্ষেত্রে তাদের চিকিৎসা খুব বেশি প্রয়োজন। আর যাদের একটা অন্ডকোষ নিয়ে জন্মগ্রহণ করেছেন তাদের সমস্যা নেই, সুস্থ থাকলে আপনার বাচ্চা হবে, আপনি ঠিকমতো যৌন জীবন পার করতে পারবেন। তো যাদের একটা অন্ডকোষ অ্যাট্রফি হয়ে গেছে, ছোট হয়ে গেছে, তাদের চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। তার কি সমস্যার কারণে অ্যাট্রফি হয়ে গেছে এটা অনুসন্ধান করতে হবে, ফাইন্ড আউট করতে হবে এবং সেই অনুযায়ী গাইডলাইন দিতে হবে। আর আমি বলবো যাদের একটা অন্ডকোষ তাদের খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলা, বাচ্চা উৎপাদন করা। আর যাদের অ্যাট্রফি হয়ে গেছে তাদেরও খুব তাড়াতাড়ি বিয়ে করা উচিত, জন্মদান করা উচিত। তো এটা হচ্ছে আজকের ভিডিও। তো যাদের পরামর্শ দরকার, আমি দীর্ঘদিন ধরে পুরুষের স্বাস্থ্য এবং জনসচেতনমূলক ভিডিও করছি। আমি বসি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে, আপনি সরাসরি এসে এখানে দেখা করতে পারেন। আর যদি দূরে থাকেন সেক্ষেত্রে ভিডিও কলে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ।